আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বিএন কিচেনে বরাবরের মতন আজকে রান্না করে দেখাবো গ্রামীণ পদ্ধতিতে মলায়া মাছ। মলায়া মাছটি আজকে আমি একটু অন্যরকম স্বাদে অন্যরকমভাবে রান্না করে দেখানোর চেষ্টা করেছি। আমার এবং আমার পরিবারের কাছে তো এই রেসিপিটা অনেক ভালো লাগে, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। রান্নাটা করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, এতে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন এতে দিয়ে দিব হলুদ লবণ মাখিয়ে রাখা মলা মাছ। মলা মাছ অনেকভাবে রান্না করে খাওয়া যায়। আপনারা চাইলে একই নিয়মে মাছগুলো না ভেজেও রান্নাটা করতে পারবেন, তবে আমি একটু হালকা ভেজে রান্নাটা করব। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে এক সাইড। এখন মাছগুলোকে আমি আলতো হাতে উল্টে দেব, উল্টে অপর সাইডটাও হালকা করে ভেজে নেব। আপনারা দেখেই বুঝতে পারতেছেন যে আমি বেশি ভাজতে যাচ্ছি না, একদমই হালকা করে ভেজে নিচ্ছি। বেশি ভাজলে ভালো লাগবে না। এই যে আমার মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি মাছগুলো নামিয়ে বাকি মাছগুলো একই নিয়মে ভেজে নেব। মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন একই তেলে দিয়ে দিলাম তিন চারটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে একটু নেড়ে চেড়ে হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। আমার পেঁয়াজটা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিলাম পাঁচটা বেলুম্বু চার ফালি করে কেটে রাখা, একটু বাটা মশলা। বাটা মশলাটা আপনারা চাইলে নাও দিতে পারেন, তবে দিলে একটু বেশি ভালো লাগে। এখানে রসুনের সাথে সামান্য একটু জিরা পিষে নেওয়া আছে, চারটা কাঁচামরিচ মধ্যে ফালি করে রাখা। এখন এগুলাকে দুই তিন মিনিটের মতন ভেজে নেব। আপনারা চাইলে বেলুম্বুর পরিবর্তে এখানে একটা বা দুইটা টমেটোও দিতে পারেন। বেলুম্বুটা হালকা একটু টক হবে, টমেটোটাও হালকা একটু টক হবে। ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এতে দিয়ে দিলাম লবণ পরিমাণ মতন, হলুদ, সামান্য একটু মরিচ পরিমাণ মতো, সামান্য একটু ধনে গুঁড়া। মশলাটা যেন পুড়ে না যায় দিয়ে দিলাম একটু পানি। এখন সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব, যতক্ষণ না মশলা থেকে তেলটা ছেড়ে দিচ্ছে। মশলাটাকে অবশ্যই ভালোভাবে কষাতে হবে। বন্ধুরা, আপনি একটু খেয়াল করে দেখুন, আমার মশলা থেকে তেলটা ছেড়ে দিচ্ছে, আমার মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এ পর্যায়ে এখানে দিয়ে দিলাম ভেজে রাখা মলায় মাছগুলা। মাছগুলা দিয়ে দুই মিনিটের মতন মশলার সাথে নেড়ে চেড়ে ভেজে নেব।
এ পর্যায়ে বেশি নাড়তে যাব না, বেশি নাড়লে মাছ এবং বেলুম্বুগুলো ভেঙে যাবে। এখন দিয়ে দিলাম ঝুল। ঝুলটা আপনারা আপনাদের প্রয়োজন মতো দিয়ে দিবেন, আমি আমার প্রয়োজন মতো ঝুলটা দিয়ে দিতেছি। এখন আবার আলতো হাতে নেড়ে নিয়ে রান্নাটা করে নেব চার থেকে পাঁচ মিনিটের মতন। ঝুলটা যতক্ষণ না ভালোভাবে ফুটে যাচ্ছে। এখন এ পর্যায়ে এখানে দিয়ে দিব কিছু ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা দেওয়া হলে ঢাকনা দিয়ে ঢেকে দুই থেকে তিন মিনিটের জন্য রেখে দেব। রেখে দিলে আমার তরকারিটা অলরেডি হয়ে যাবে। এই যে দেখুন আমার তরকারিটা হয়ে গেছে। খেয়াল করে দেখুন আমি কি পরিমাণে ঝোল রেখেছি, আপনারা চাইলে আর একটু বেশি করেও রাখতে পারেন। এখন চুলাটা বন্ধ করে দিয়ে পরিবেশন করে দেখিয়ে দিতেছি। একই নিয়মে যে কোনো ছোটো মাছ দিয়ে আপনারাও আমার মতন এই তরকারিটি রান্না করে খেতে পারেন। আশা করি আমার মতন আপনাদের কাছেও ভালো লাগবে। আমার ভিডিওটি অথবা আমার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, এতে করে আমার রান্নার ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছাবে। আর ভিডিওটি অথবা রান্নাটি কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দিবেন, শেয়ার করে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন। আজকে বিদায় নিচ্ছি, কথা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রান্না নিয়ে। আল্লাহ হাফেজ।